এবছরের আড়ম্বরহীন জন্মদিন কাটালেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। ঝাড়খণ্ডের দুমকায় ছেলে আর স্বামীকে নিয়ে কিভাবে দিনটি উদযাপন করলেন অভিনেত্রী? থার্ড নভেম্বর জন্মদিনে ঝাড়খণ্ডে শুটিংয়ে ব্যস্ত শুভশ্রী, কিন্তু এমন দিনে মায়ের কাছে না গেলে কি চলে? বাবা raj chakraborty র সঙ্গে শুটিং সেটেই মায়ের জন্মদিন পালন করল ছোট্ট ইউভান। নায়িকার জন্মদিনের সকালে স্বামী রাজ সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন, ছেলেকে নিয়ে ইতিমধ্যেই স্ত্রীর শুটিংয়ে পৌঁছে গিয়েছেন তিনি, কিন্তু মেয়ে ইয়ালিনীকে নিয়ে যেতে পারেননি, ও খুবই ছোট, ট্রেনে করে নিয়ে যেতে সমস্যা হবে তাই। ঝাড়খণ্ডের দুমকায় শুটিংয়ের ফাঁকে স্বামী এবং ছেলেকে দুপাশে নিয়ে কেক কাটলেন শুভশ্রী। সেই ভিডিও সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন Raj.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, dear mommy.
Happy birthday, dear Subhashree, my love.
Happy birthday to you.
Happy birthday to you. Yay!
Yay!